বুদ্ধপূর্ণিমায় একাধিক শুভযোগ। ৪ রাশির জন্য শুরু হবে সোনালী সময়। আগামী ২৩ মে বৃহস্পতিবার বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে বৈদিক জ্যোতিষশাস্ত্রে এক অসাধারণ গ্রহণক্ষত্রের সম্মেলন ঘটতে চলেছে। এই বিশেষ দিনে শিব যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ, শুক্রাদিত্য যোগ, রাজভঙ্গ যোগ, গজলক্ষ্মী রাজযোগ, গুরু আদিত্য যোগ এবং বুধাদিত্য রাজযোগের মতো শুভ যোগ গঠিত হবে। এই শুভ যোগ ৪ রাশির জন্য বিশেষভাবে আর্থিক সমৃদ্ধির সম্ভাবনা রয়েছে। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। চাকরির ক্ষেত্রে উন্নতি ও নতুন সুযোগ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। ব্যবসায় লাভ বৃদ্ধি এবং নতুন যোগাযোগ স্থাপনের সুযোগ পাবেন। আর্থিক বিনিয়োগের জন্য শুভ সময়। হাতে টাকা এলে তা অপচয় না করে সঠিকভাবে বিনিয়োগ করুন। অপ্রত্যাশিত আর্থিক লাভ হতে পারে, তবে টাকা ভেবেচিন্তে খরচের অভ্যাস গড়ে তুলুন। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। চাকরির ক্ষেত্রে পদোন্নতি ও বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ব্যবসায় নতুন অংশীদারের আগমন ও ব্যবসায়িক প্রসার হবে। জমিজমা সম্পর্কিত লাভ হতে পারে। আর্থিক বিষয়ে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। আর্থিক দিক থেকে স্বনির্ভরতা বৃদ্ধি পাবে। তুলা রাশি। চাকরির ক্ষেত্রে নতুন দক্ষতা অর্জন ও কার্যক্ষমতা বৃদ্ধি। ব্যবসায় নতুন উদ্যোগ গ্রহণের জন্য শুভ সময়। ঋণ পরিশোধের সুযোগ। আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধি পাবে। মকর রাশি। চাকরির ক্ষেত্রে সূক্ষ্ম ও সমৃদ্ধি। ব্যবসায় নতুন বাজার জয়ের সম্ভাবনা। আর্থিক লাভের নতুন উৎস তৈরি হতে পারে। সম্পদ বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি। চাকরির ক্ষেত্রে সৃজনশীলতা ও নতুন ধারণার প্রশংসা। ব্যবসায় লাভ বৃদ্ধি ও নতুন কর্মী নিযোগের সম্ভাবনা। আর্থিক লেনদেনে সফলতা। আর্থিক সুখশান্তি বৃদ্ধি পাবে। বুদ্ধ পূর্ণিমা মেষ, মিথুন, কর্কট, ধনু ও মীন রাশির জন্য আর্থিক সমৃদ্ধির একটি সুবর্ণ সুযোগ। এই দিনে শুভ যোগের কারণে এই ৪ রাশির জাতক জাতিকারা সামগ্রিকভাবে সুফল পাবেন। তবে এই সময় অবশ্যই পরিশ্রম, বুদ্ধি খাটিয়ে চলা, সদ্ব্যবহার এবং মাথা ঠান্ডা রাখার মতো অভ্যাসগুলি জারি রাখতে হবে। বুদ্ধপূর্ণিমায় একাধিক শুভযোগ। ৪ রাশির জন্য শুরু হবে সোনালী সময়। আগামী ২৩ মে বৃহস্পতিবার বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে বৈদিক জ্যোতিষশাস্ত্রে এক অসাধারণ গ্রহণক্ষত্রের সম্মেলন ঘটতে চলেছে। এই বিশেষ দিনে শিব যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ, শুক্রাদিত্য যোগ, রাজভঙ্গ যোগ, গজলক্ষ্মী রাজযোগ, গুরু আদিত্য যোগ এবং বুধাদিত্য রাজযোগের মতো শুভ যোগ গঠিত হবে। এই শুভ যোগ ৪ রাশির জন্য বিশেষভাবে আর্থিক সমৃদ্ধির সম্ভাবনা।